আপনারা সবাই কেমন আছেন? All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে ওষুধ নিয়ে আলোচনা করা হবে তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ওষুধটির নাম হলো rostil। এটি এক ধরনের 135 মিলিগ্রামের ট্যাবলেট আকারের ঔষধ। এই rostil 135 মিলিগ্রাম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে meverine hydrochloride। বাংলাদেশের ঔষধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই meverine hydrochloride গ্রুপের মেব 135 মিলিগ্রামের ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই rostil 135 মিলিগ্রামের ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে আর এই ওষুধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, সেবন করার ফলে আমাদের শরীরে কোনো এর সাইড ইফেক্ট বা কি কি ক্ষতিকর দিকগুলো হতে পারে, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই rostil 135 মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত ibs এর যেই রোগীগুলো রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি খুবই ভালো কাজ করে। অন্ত্রের অস্বস্তিকর লক্ষণ সমূহ হতে পরিত্রাণ পেতে এই meverine hydrochloride গ্রুপের rostil 135 মিলিগ্রাম ট্যাবলেটটি ভালো কাজ করে। স্প্যাস্টিক কোষ্ঠকাঠিন্য, অর্থাৎ যাদের দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য, পেট ক্লিয়ারলি ভাবে পায়খানা হয় না, পেটে অতিরিক্ত যন্ত্রণা হয়, জ্বালাপোড়া করে, ঝাল জাতীয় খাদ্য খেলে অতিরিক্ত জ্বালাপোড়া করে, অসহনীয় পেট ব্যথা হয়, তো এই ধরনের সমস্যায় যারা যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এই rostil 135 মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করবে। যে সকল লোকজনদের ibs এর প্রবলেম রয়েছে বা ibs সমস্যায় ভুগছেন, অর্থাৎ যাদের দীর্ঘমেয়াদী ডায়রিয়া বা আমাশয় লেগেই থাকে, যাদের অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য লেগেই থাকে, পেট ব্যথা করে, পায়খানা ক্লিয়ার হয় না, মলের আকৃতি গুটি গুটি হয়, পেটের শুলবেদনা ও খিল ধরা, যে সকল লোকজনদের পেটে অতিরিক্ত শুলবেদনা হয়, এই যে পেটের এই সাইডগুলোতে অতিরিক্ত খিল ধরে আসার মতো ব্যথা হয়, অর্থাৎ যাকে আমরা শুলান বা কেঁচানির মতো ব্যথা হয়, তো এই ধরনের ব্যথা উপশমে এই meverine জাতীয় rostil 135 মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। যাদের দীর্ঘস্থায়ী অনির্ধারিত ডায়রিয়া রয়েছে তাদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। এক কথায় বলতে গেলে অন্ত্রের অস্বস্তিকর ব্যথা পরিত্রাণে এটি ব্যবহার করা হয়, যন্ত্রণাদায়ক কোলন নিরাময়ে ব্যবহার করা হয়, যারা ibs সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়, যাদের অনির্ধারিত ডায়রিয়া রয়েছে বা যাদের অনির্ধারিত কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়, পেটের শূল বেদনা এবং খিল ধরা প্রতিরোধেও এটি ব্যবহার করা হয়। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবন বিধি জেনে রাখুন।
তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য rostil 135 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে দুইবার, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি, খাবারের পর, এইভাবে টানা এক মাস এই ওষুধটি সেবন করতে হবে। তবে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধই আপনারা সেবন থেকে বিরত থাকবেন। তো এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। তো এই ঔষধ সেবন করার ফলে কিছু কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন হজম শক্তি কমে যাওয়া, পেট ব্যথা, এগুলো সমস্যা হতে পারে। সাথে মাথা ঘোরা এবং বমি বমি ভাব এগুলোও হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে ibs এর প্রবলেমে ভুগছেন, পেটে অতিরিক্ত জ্বালা পোড়া হয়, ঝাল জাতীয় খাদ্য খেতে সমস্যা হয়, পেট ব্যথা, পেটের শুল বেদনা এবং খিল ধরা, অতিরিক্ত আমাশয়, অতিরিক্ত ডায়রিয়া, দীর্ঘদিন ধরে অতিরিক্ত কোষ্ঠকাঠিন্যতে আপনারা যারা যারা ভুগছেন, তো আপনারা যদি রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এই meverine hydrochloride গ্রুপের rostil 135 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি আপনারা rostil ঔষধের কার্যকারিতা, খাওয়ার নিয়ম, সাইড ইফেক্ট সবকিছু জানতে পেরেছেন। এখন আসুন যে এই ওষুধটির দাম কত এবং কোথায় পাওয়া যাবে। তো একটি rostil 135 mg ট্যাবলেটের মূল্য মাত্র 7 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 70 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।